নমস্কার বন্ধুরা, আপনারা সব কীরকম আছেন? আশা করি ভালা আছেন। আজকে সকাল সকাল আমি স্নান টান করিয়া দেখুন ভিডিও শুরু করছি। আজকে হইলো শীতলা অষ্টমী, তো আমি অখন ভিডিওটা শুরু করলাম। আপনারা সব সাথে থাকবা, ভিডিও স্কিপ না করে দেখবা। আমি এখন চাউল ভিজাইলিমু, যেহেতু শীতলী পূজার মেইন প্রসাদটা হইলো গুড়ি দিয়া, তো আমার চাউল ছাড়া তো অর না। আমি এখন চাউলটারে একটু ভিজাইলিমু, চাউল ভিজাইয়া রাখমু। এরপরে চাউলটা 2-1 ঘন্টা ভিজার পরে চাউলটা উঠাইমু। এখন সকালে ঘুম থেকে উঠিয়াও আমি স্নান টান করিয়া আমি চাউলটা আগে সবর প্রথম ভিজাইছি, যেহেতু চাউলটা একটু নরম হইতো। এখন আমি চাউলটা উঠাই একটু ঝুড়ির মধ্যে রাখছি। তো শীতলা অষ্টমী আপনারা সবেও জানেন যে বাচ্চা কাচ্চার মা হলে শীতলী পূজা করুন। পূজাটা কিন্তু করতে খুব ভালোই লাগে। তা আমি সকালবেলা ঘর পরিষ্কার পরিষ্কার করে মুছামুছি করিয়া দেখুন গাল টাল ধুইয়া উইয়া সব কিছু রেডি করিয়া রাখছি। আমরার ঘরো বন্ধুরা গ্রাইন্ডার আছে, কিন্তু ঠাকুরের গুড়ি উড়ি করতে হইলে আমরা, আমার শাশুড়ি মায়ের গাইল আছে, তো গাইলের গালছিয়া দিয়েই আমরা গুড়ি কুটি, ঠাকুরের জিনিস গুড়ি উড়ি কিছু করতে লাগলে। আর ঘরো খাবার ওয়ার হইলে গ্রাইন্ডারে করি। তো আমার মনে হয় যে মানে পুরানা জিনিস যেমন যেহেতু গালছিয়াটা করতেই আলাদা একটা মজা আছে। তাই আমি এখন গুড়ি কুটি লিয়ার, কে কে গুড়ি কুটতে পারো গালছিয়াত আমারে নিশ্চয়ই কমেন্ট করিয়া জানাইবা। আর ভিডিওটা পুরাটা সাথে থাকবা বন্ধুরা, সাথে থাকিয়া দেখবা ভিডিওটা। এখন আমি গুড়ি কুটি লিয়ার, দেখুন গুড়ি তো আমার মনে হয় সবেও কুটতে পারইন, আর যারা যারা পারইন না তারা দেখিলেন কীরকম গুড়ি কুটতে লাগে। আমার তো বেশ মজাও লাগে, খারাপ না, কিন্তু আমি একটু বেশি টায়ার্ড হয়ে যাই গুড়ি কুটাত লাগলে। তো আমি এখানে ঠাকুরের গামলা নিয়ে আইছি, আর গালছিয়ার মধ্যে গুড়ি কুটিয়া দেখুন জল লাগাকে হেইসা দুম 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 <laughs> গুড়ি কুটা চলের আমার। তখন গুড়ি কুটতে কুটতে দেখবা মোটামুটি একটা গুড়ি কুটা শেষের পথে আই গেছে মোটামুটি। দেখুন গুড়ি কুটি গেছে, চাউল ভাঙি গেছে। এখন আমি আপনার হাতো লইয়া দেখাই, আর আমি এখন গুড়িটা লইলিমু হাতের মধ্যে লইয়া দেখাইছি। তো এখন আমি গুড়িটা চাইলাইলিমু, এখন আমি চালনির মধ্যে লইমু কিন্তু। তো আমি গুড়িটা এখন চালনির মধ্যে লইছি চাইলাইবার লাগিয়া। দেখুন বন্ধুরা কি সুন্দর, না চাইলে সফট হইতো না, মানে বারিক যে মিহি গুঁড়াটা বাইর হইতো না। তো চাইলাইলে সুবিধা হয়। তো আমি এখন চাইলাইয়া দেখাইলিয়ার। আর শীতলী পূজা তো শনিবারে মঙ্গলবারে করা হয়, আপনারা সবেও জানেন, এখানে না জানার কিছু না। তো আজকে শীতলী পূজার প্রচুর মানুষে করব। তো সকাল সকাল শীতলী পূজা আর একটা জিনিস, শীতলী পূজা তো 12টার পরে আরম্ভ হয়, এটাও সবেও জানেন। তখন আমি সকাল টাইমে রেডি করিলিয়া, যেহেতু 12টার ভিতরে নিয়ে ভোগটা রেডি করিয়া দিতে পারি। তো এখানে আমরা হঠাৎ কলোনি শীতলা আচার্য বাড়িত শীতলা মন্দির আছে, তো এখানে পূজা করমু আমি, আমি আর আমার শাশুড়ি মা একসাথে পূজা করমু। নিয়া দিয়ে আইমু ভোগ। তো তাইন একটু দেরিতে যাইবা, আমি আগে আগে নিয়া পূজার ভোগটা দিয়ে আইমু।
তো বন্ধুরা, আজকের দিনটা আমার খুব মজা লাগে। আমার উপাস উপাস করতে এমনিই খুব বেশি ভালো লাগে। আজকের দিনটা খুব সুন্দর, আর বৃষ্টি উষ্টি নাই, আরও বেশি ভালো লাগে। আর মনটা পুরা খুশি আজকে। সকালে ঘুম থেকে উঠিয়াও মানে একদম ঠাকুরের কাজ নিয়া পুরা ব্যস্ত হয়ে গেছি। দেখুন, আমার ঠাকুরের গুড়ি পুরা করা হয়ে গেছে। কতটা টাইম লাগছে, একটু সময়ের মধ্যে হয়ে গেছে আমার। আর এদিকে দেখুন, আমি আসনে ঠাকুরের পূজা উজা দিলাইছি সব সুন্দর করিয়া। সকাল টাইমে পূজা উজা দিয়া ঠাকুরের। এখন আমি ভোগরা রেডি করিলিমু। এখানে ভোগের লাগি সব কিছু, ঠাকুরের নেওয়ার লাগি ফুল টুল রাখছি, ফল রাখছি, এখন সব ধুইয়া আমি ভোগটা এখন সাজাইলিমু। গাছের ফুলও আছে বন্ধুরা, আমরা গাছের ফুল কিন্তু খুব সুন্দর। আজকে লাল জবাটাইন আমি রাখছি ঠাকুরের লাগি। এদিকে ভোগটুক রেডি করে লিছি। দেখুন, আমি ভোগটুক রেডি, মোমবাতি, ধূপকাঠি, ফান টান সব দিয়ে এখন আমরা ভোগ নিয়ে গেছি। বন্ধুরা, ভোগটা নেওয়ার সময় কেউ ফোনটা ধরার লাগি মানুষ আছিল না, তো আমরা আওয়াটা দেখাইতে পারছি না। তো এখানে আমরা ভোগ দিয়া বইছি, আর এখানে আমার দেওর ফুত একজনরে পাইলিছি। দেখুন, ছোটো মোটো আমার দুষ্টু সোনা আমার কুলো উঠছে। এখানে দেখুন কত ভিড় বন্ধুরা, শীতলা মন্দিরের ভিতরে ঢুকলে বাইরে যায় না, বাইরে ঢুকা যায় না, অত বেশি ভিড়, অত বেশি ভিড়, ভিড়ের কথা তো আর কইয়া লাভ নাই। তো আমি এখন ফাইনালি এখন পূজা মোটামুটি শেষের পথে, আমি প্রণাম টনাম করিয়া অঞ্জলি লইয়া বাইরেছি এখান থেকে। তো প্রসাদের আয়োজন এখানে করা হয়েছে। দেখুন, এক বল খিচুড়ি, আর খুব সুন্দর করে রাখা হয়েছে এখানের মধ্যে খিচুড়ি আর সবজিও আছে এখানে। দেন আবারও বানাইরা পায়েস সব কিছু বানানো হয়েছে। জলুল খুব সুন্দর বোরিংয়ের জল আছে এখানে, জগ জল রাখা হয়েছে। সব ভক্তবৃন্দ মা অকল বসে প্রসাদ খাওয়ার লাগে। এখানে দেখুন বাচ্চা কাচ্চা সব নিয়ে আইছে, খুব সুন্দর সিস্টেম করা হয়েছে। প্রসাদটাও খুব ভালো হয়েছে বন্ধুরা। তো আপনার সঙ্গে একটু শেয়ার করলাম, আপনার সঙ্গে শেয়ার না করলে তো আর হয় না বন্ধুরা। তো এখানে দেখুন থাল, গ্লাস, পাতা সবরে দেওয়া সুন্দর করে বাটিয়া। তো আমিও লই লইছি একটা প্রসাদ খাওয়ার লাগিয়া। আর খিচুড়িটা খুব টেস্ট হয়েছে, খাইছি বন্ধুরা, আমার খুব বেশি ভালো লাগছে। এখানে প্রথমে তারা দিলাইছইন আমরারে ফল প্রসাদে একটু দিলাইছইন, আচার দেওয়া হয়েছে, সবজি উবজি সব দেওয়া হয়েছে। আমার সামনে একটা ছোটো মোটো দেখুন মনা বইছে প্রসাদ খাওয়ার লাগি, অত সুন্দর হে ঠান্ডা ঠান্ডা। আর খিচুড়িটা অত বেশি গরম, মুখে দেওয়া যায় না। তো বন্ধুরা একটু অপেক্ষা করলাম ঠান্ডা হওয়ার লাগিয়া। আর সবরে আমি একটু দেখিয়া সামনে সবে খাওয়া খাইতে পারে না, গরমে লাগি কি গরম। প্রসাদ খাওয়ার পরে এখন যাইমগিয়া বন্ধুরা ঘরো। আর আপনারা সব ভিডিওটা স্কিপ না করিয়া পুরা ভিডিওটা দেখবা। আর বন্ধুরা like share comment করতে তো নিশ্চয় ভুলবা না, আর like share comment করবা।